নাহলে আমার আজ থেকে এক বছর আগেই আমার monitization ON হয়ে আজ আমি কোথায় পৌঁছাবো, কিন্তু সেটা আমার ভাগ্যে ছিল না, আমি সেটা পাইনি। আগে কী না আমি করেছি মানে ভিডিওর জন্য, তো বন্ধুরা তোমরা জানবে, মানে তোমরা আশা করতে পারবে না। তোমরা যারা YouTube এ আছো, যারা ভিডিও নতুন নতুন করছো, তাদের জন্য তো অবশ্যই এটা খুব কার্যকরী আমার এই কথাগুলো। অবশ্য করে কিন্তু তোমরা এই আমার কথাগুলো শুনে রাখো। Hello my all YouTube family and friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করব বলে, আর তার সাথেও আমি সেটার সাথেও শেয়ার করব যাতে আমি যে মানে আড়াই বছরের যে ওঠা পড়া জার্নিটা কমপ্লিট করে আমি এই জায়গায় পৌঁছেছি, আর কি কি ভুল করেছি, সেই ভুলগুলোর জন্য আমাকে কি কি খেসারত দিতে হয়েছে, সেই ভুলগুলো যাতে তোমরাও না করো বা তোমরা যাতে নিজেদের আমার এই ভিডিওটা দেখে কিছুটা শিখতে পারো বা কিছুটা তোমাদের অভিজ্ঞতা হয় বা জানতে পারো, সেই কারণেই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। নাহলে শুধু খুশির খবরটা তো অবশ্যই দেবো বলে, তার সাথে সাথে এইগুলো শেয়ার করবো বলে। তো চলো সেই কথা তোমাদের সাথে শেয়ার করি। তো খুশির খবরটা হচ্ছে সবচেয়ে প্রথমে বলি, তো আমি 2021 সালে আমার কোন মাসটা ঠিক এক্স্যাক্টলি খেয়াল পড়ছে না, সেই সময় আমার এই Shorts by kakoli চ্যানেলটা খোলা হয়েছিল। তো আমি খোলার প্রথম প্রথমে ভিডিও করিনি বন্ধুরা, কেন ভিডিও করার মতো আমার কোনো কিছু জানা ছিল না বা সেইভাবে আমার কোনো আগ্রহও ছিল না ভিডিওর প্রতি। তো যাই হোক, তারপরে আমি 2021-এর অক্টোবর মাসে আমি পুজোর সময়, দুর্গাপুজো ছিল, সেই সময় থেকে আমি আমার ভিডিও স্টার্ট করেছিলাম। প্রথমে ইটিং ভিডিও দিয়ে আমি শুরু করেছিলাম, তো সেইভাবে সেখানে সাকসেস পাইনি। তারপরে আস্তে আস্তে আমি শর্ট ভিডিও করতে শুরু করি। তারপরে অনেক নানা রকম টানা পড়েন, ওঠা পড়া, ওঠা পড়া, অনেক এক দুবার বন্ধও করে দিয়েছি আমি ভিডিও করা, এক মাস দেড় মাস এরকম বন্ধ করে দিয়েছি। তারপরে এক মাঝখানে আবার একবার বোধহয় 2-4 মাসও বন্ধ করে দিয়েছিলাম এরকম। তো বন্ধ করার পরে আমি ভিডিও যাই হোক আজ পর্যন্ত মানে আজ এখন পর্যন্ত আমার হয়েছে 2.5 বছর, মানে 2.5 বছর হতে যাচ্ছে, পূর্ণ হতে যাচ্ছে আমার এই চ্যানেল। তো নানা রকম অনেক কষ্ট তোমরা অনেকেই জানবে যারা আমার শর্ট ভিডিও দেখো বা আমাকে দেখেছো এর আগে ভিডিওতে। তো নানা রকম টানাপোড়েনের মধ্যে দিয়ে আমি এই চ্যানেলটাকে টিকিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম, অনেকবারই ভেবেছি, ভেঙে পড়েছি, মানে ডিমোটিভেট হয়ে পড়েছিলাম, ডিপ্রেশনে চলে গেছিলাম, ভেবেছিলাম বোধহয় আর ভিডিও আমি করতে পারবো না, করবো না। এছাড়াও তো ভিডিও তো আছেই, তার সঙ্গে মানুষের জীবনে তো নানা রকম টানাপোড়েন থাকেই, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর ভিডিওর প্রতি কোনো আগ্রহই আসছিল না। তারপরে ভাবলাম তোমাদের ভালোবাসায় বা আবার নিজের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে আমি নতুন করে আবার ভিডিও করতে শুরু করি, তোমাদের সামনে আমি আবার ভিডিও নিয়ে আসি। তো আজকে আমি ভিডিওটা একটু শর্টের ওপরেই বলবো, আমি নেক্সট দিন আবার তোমাদের সাথে আবার ভিডিও নিয়ে আসবো না, তোমাদের দেখতেও অসুবিধা হবে বড় ভিডিও হয়ে গেলে। তো সেই করতে করতে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তো আজকে আমার ফার্স্ট monitization ON হয়ে গেছে বন্ধুরা। monitization ON হয়ে যাওয়ার জন্য আমি ভীষণ ভীষণ খুশি। সব কিছুই হয়েছে আমার তোমাদের জন্য বন্ধুরা। তোমরা যদি আমাকে ভালো না বাসতে, তোমরা যদি আমার পাশে না থাকতে, তাহলে হয়তো আমার এই monitization কোনোদিনও আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না। monitization ON করা তো দূরের কথা, আমি চ্যানেল মানে ভিডিওই বোধহয় আমার দিতে পারতাম না। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবেসেছো, তো তার জন্যই কিন্তু আমি আজকে এই জায়গায় পৌঁছেছি। তো মানে ফার্স্ট monitization বুঝতে পারছো 3 মিলিয়নটা কমপ্লিট করেছি, সেখানে আমার monitization কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে 27শে ফেব্রুয়ারি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো এই যে রবিবারটা গেল, মানে কাল বাদ পরশু যে রবিবারটা গেল গত, তার আগের রবিবারে আমি monitization এর মানে জন্য আমি সব কিছু ফর্ম মানে ফিল আপ করি। তো ফিল আপ করার পরে আমি সেখানেও ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, মানে ভয় পাচ্ছিলাম, কিছুই জানি না, কিছুই বুঝি না। তাহলে সেখানে গিয়ে দেখছি আমার সব কিছু ভরার পরে কিছুতেই আমার মানে সেটা ডান হচ্ছে না, বুঝতেই পারছো যেখানে ফর্মটা ভরতে হয়, অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেখানে করতে হয়, সেখানে কিছুতেই ডান হচ্ছে না। তারপরে খুবই চিন্তার মধ্যে ছিলাম, আমি অনেক ভিডিও দেখছিলাম, অনেককে ফলো করছিলাম, সেখানে জানতে পারি মানে যা দেখলাম যে কখনো কখনো এক মাস দেড় এক মাসও লাগতে পারে, মানে লেখাও আছে 3-4 সপ্তাহ লাগতে পারে। তো আমার জানাশোনা দু একজনের দেখেছি, মানে দেখেছি যে সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যেই ডান হয়ে গেছে। তাই জন্য আমি একটু টেনশানে পড়ে গেছিলাম, আমারটা কেন হচ্ছে না, তাহলে কি আমি কোনো ভুল করলাম। এবার তার আগে বলি, তার আগে কী না আমি করেছি মানে ভিডিওর জন্য। তো বন্ধুরা তোমরা জানবে, মানে তোমরা আশা করতে পারবে না, তোমরা যারা youtube এ আছো, যারা ভিডিও নতুন নতুন করছো, তাদের জন্য তো অবশ্যই এটা খুব কার্যকরী আমার এই কথাগুলো। অবশ্য করে কিন্তু তোমরা এই আমার কথাগুলো শুনে রাখো। মানে অনেকবার পড়েছি, অনেকবার, বহুবার পড়েছি, নিচে নেমে গেছি, আবার উঠেছি। মানে আমার যেহেতু আমি প্রথমে তো ব্রডে করেছি, সেভাবে আমি সাকসেস পাইনি বলে শর্টের দিকেই চলে এসেছিলাম, চ্যানেলের নামও চেঞ্জ করে শর্ট করে দিয়েছিলাম, shorts by kakoli। তো সেইখানে আমি শর্ট করতে করতে মানে এতবার আমি 10 মিলিয়নের কাছাকাছি পৌঁছে যাচ্ছি, মানে আমার মানে monitization হবে, monitization ON হবে কি না, আমার আবার হুড় করে নেমে গেছে। এরকম একবার নয় বোধহয় 2-3 বার বোধহয় এরকম হয়েছে, একাধিকবার হয়েছে। মানে আমার মন পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। আমি ভেবেছিলাম আমার দ্বারা কিচ্ছু হবে না, কারণ সত্যি আমি youtube এ যখন আসি আমাকে একরকম জোর করেই আমার YouTube চ্যানেলটা খুলে দিয়েছিল আমার পরিবারের আমার ছোটো বোন, কিন্তু আমি সত্যি youtube সম্বন্ধে আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু বুঝি না। আমি এখনও পর্যন্ত youtube এর আমি কিছুই ভেতরে বুঝি না। দেখো সবসময় পড়াশোনা জানলে, লেখাপড়া জানলেই যে সব কিছু তুমি জানবে এর কোনো মানে নেই। কেন youtube একটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে মানে এমনই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কিছু জিনিস আছে যেখানে তোমার সেইগুলো করতে একটু ভয়ই লাগে, যদি ভুল হয়ে যায়, যদি ভুল হয়ে যায়। কারণ এইগুলো সম্বন্ধে আগে থেকে কোনো অভিজ্ঞতা তো আমাদের নেই বা ছিলও না, পুঁথিগত অভিজ্ঞতা তো এখানে অ্যাপ্লাই ঠিক সব ব্যাপারে হবে না, কেন কী কী রিকোয়ারমেন্ট আছে, কী কী করতে হবে সেগুলো আমার সত্যি জানা নেই। তো সেই কারণে আমি অনেকটাই ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা। তো আমি ভালোও লাগছিলো না, আর ভিডিও করা বন্ধ করেছিলাম। তারপর তোমাদের ভালোবাসা যাই হোক আবার ভিডিও করতে শুরু করি। তো অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। তো সেই খবরটা তোমাদের সঙ্গে যদি না শেয়ার করি, সেটা আমার মানে আমি মানে নিজেকে তাহলে কী বলবো, মানে নিজের তোমাদের সব প্রতি একটা অন্যায় করা হবে, মানে তোমাদের জন্য যেখানে আমি পৌঁছেছি সেটা তোমাদের কাছে অন্যায় করা হবে। সেই কারণেই কিন্তু আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি। আর আমি এই যে ভুলটা করেছি, আমার যখন মানে monitization এর কাছাকাছি পৌঁছে গেছি, আমার যে মানে যে মানে ভিউজটা আছে যেটা কমপ্লিট করলে যে আমার monitization হবে, সেটা আমার অনেকবারই হয়েছে। হয়ে কেন আমি ভুলটা করেছি কেন কোথায় জানো? আমি ভুলটা করেছি যে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম।
আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। ভিডিও ভিউজ হতে হতে মানে হয়েছে কি না, যখন দেখছি কমে গেল একটু, তখন আমি ভিডিও বন্ধ করে দিয়েছি। এই ভিডিওটা বন্ধ করার দরুন কী করেছি, হয়েছে কি না আরও হু হু করে নেমে গেছে। এখানেই হয়তো আমার ভুল হয়েছে। আমি যদি ভিডিওটাকে চালু রাখতাম, আমার এফোর্ট আমি যদি দিতে থাকতাম চ্যানেলে, তাহলে হয়তো এইরকম হতো না আমার সাথে। পুরো নেমে মানে একদম মানে বলতে পারো আমার কাছে এটা জিরোতে চলে, যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছিলো সেখানে যদি আবার জিরোতে চলে আসে, তোমার বলো কেমন লাগবে? আবার নতুন করে তোমাকে চেষ্টা করে সেই জায়গায় পৌঁছানো মানে খুবই মনের জোর লাগে বন্ধুরা। এছাড়া অনেকের তোমাদের ভালোবাসা সাপোর্ট তো অবশ্যই তার সাথে আছে, আর মনের জোর ভীষণভাবে লাগে সেই জায়গায় পৌঁছানোর জন্য আবার নতুন করে। এটা একবার নয় বন্ধুরা, অনেকবার বলছি হয়েছে, তিনবার হয়েছে এটা। নাহলে আমার আজ থেকে এক বছর আগেই আমার monitization ON হয়ে আজ আমি কোথায় পৌঁছাবো, কিন্তু সেটা আমার ভাগ্যে ছিল না, আমি সেটা পাইনি। অনেকেই শুনেছি যে হয়ে যায়, কিন্তু আমার সঙ্গে সেটা হয়নি বন্ধুরা। তো এখনও পর্যন্ত সংশয় আছে, আমি আগামী দিনে আগামী যে রিকোয়ারমেন্টটা আছে বা আগামী যে মানে আরও যে আমাকে ফুলফিল করতে হবে যেগুলো, সেই ভিউজটা আমি আদৌ করতে পারবো কি না, সেটার জন্য আমি শুধুমাত্র তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই বন্ধুরা। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি সেখানে পৌঁছতে পারবো না। তো আর এই মানে এই যে মানে monitization যে আমি ভেতরের ব্যাপারটা, সেটা সম্বন্ধে আমার কোনো জ্ঞান ছিল না। হ্যাঁ, আমার পরিবারে কেউ জানে না, youtube সম্বন্ধে কেউ জানে না, মানে এটা তারা ধরাছোঁয়ার বাইরে। আমি করি, আমার মতো করে আমি ভিডিও করি, আমি ছাড়ি, আমার ভিডিও সম্বন্ধে না আছে কারোর ইন্টারেস্ট, না আছে কোনো কারোর বক্তব্য। এই জন্য আমার ভিডিও আমার ভালো লাগে, তাই আমি করি, আমার সময়ও কাটে আর আমার ভালোও লাগে করতে। আমার খুব মানে মানে খুব ভালোবাসি আমি youtube টা, মানে youtube এ ভিডিও করতে। তো সেই কারণে বন্ধুরা আমি মানে হেন জন নয়, আমি বলেছি যে আমার এই monitization টা মানে এটা মানে আমার করে দেওয়ার জন্য যে আমি এই মানে এটা কমপ্লিট করেছি, তো আমাকে একটুখানি কি করতে হবে সেটা একটু বলে দিন। মানে অনেকে যারা পারে না তারা বলেই দিয়েছে যে আমি পারি না, আর যারা অনেকে আছে কী হয়েছে আমাকে ঘুরিয়েছে, এইগুলো খুবই খারাপ লাগে বন্ধুরা। তোমাদের যদি কেউ সাপোর্ট না থাকে তোমরাও বুঝতে পারবে, বা অনেকে হয়তো ওই জায়গাটা দিয়ে গেছো, এটা ফিলও করেছো যে তোমাকে যদি কেউ ঘোরায় যে আজ করে দেবো কাল করে দেবো করে, তোমার কতটা কষ্ট হবে, কতটা তুমি চিন্তান্বিত থাকবে, কতটা তোমার মানে ভেতরে যেটা তুমি এতদিন খেটে একটা জায়গায় পৌঁছেছো সেটা যদি তোমার নষ্ট হয়ে যায়, তোমার নিজের মানে কেউ হেল্প না করার কারণে বা তুমি নিজে সেটা না পারার কারণে, তাহলে তোমার কতটা কষ্ট হতে পারে সেটা তোমরা অন্তত জানবে। আমিও সেটা ফিল করেছি। তো আমাকে এরকম ঘুরিয়েছে অনেকে, আমার ফোনটাকে নিয়েওছে যে আমি তোমাকে করে দেবো, দেখছি কালকে আসবো পরশু দিনে আসবো, এরকম বলে বলেও আমার অনেকে জানাশোনার মধ্যেই পরিচিতের মধ্যে, যাই হোক সেখানেও আমাকে করে দেয়নি। তো যাই হোক লাস্ট পর্যন্ত আমার বাড়ির লোকই আমাকে করে দিয়েছে। কি যেটা প্রথম ফার্স্ট যে এটা মানে ফর্মটা ফুলফিল মানে ফিল আপ করতে হয়, প্রথমটা করে দিয়েছে। তো সেকেন্ডটা আমি জানি না কী হবে, তো সেইটার জন্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বাকি কথা শেয়ার আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার করবো। তোমরা এই ভুলটা অবশ্যই করো না। কোনো ভিডিও করতে করতে যদি দেখো যে কমে যায়, তোমরা একদমই ভিডিও করা বন্ধ করো না, ভিডিও করে যাও, দেখবে তোমাদের একদিন সাকসেস আসবেই হয়তো। জানি না আমি আদৌ সেই জায়গায় পৌঁছাতে পারবো কি না, সেটা তোমাদের ভালোবাসা সাপোর্টের খুব দরকার বন্ধুরা। তোমরা আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো, তাহলেই হবে। তো এখন রাখছি, অনেক রাত হয়েছে, টাটা, গুড নাইট।